Hello guys, welcome back to my channel suniti with sestha চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো আজ গেছি আমরা নাচমহলে। এখানে আগে নাচ হতো, রাজা মহারাজার আমলে এখানে রাজ নাচ হতো। তো এখানটা বাইরে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু ভেতরে একদম ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না। তার জন্য আমরা বাইরেটা ভিডিও করতে পেরেছি, কিন্তু ভেতরে একদমই ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না। ওর ভেতরে আছে যে খাটে রাজা ঘুমোতো সেই খাট, আয়না, ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে ডাইনিং টেবিল, এই সব মানে রাজা যা যা ইউজ করতো সেই সব জিনিসই এখানে ছিল। আর এই পুকুরটায় বড় বড় মাছ ছিল, লাল হলুদ এমন বড় বড় মাছ ছিল ওখানে। তো ওখানে দূরে দূরে থেকে দেখছিলাম, তারপরে পরে কাছে গিয়ে দেখেছি, কারণ ওখান থেকে না খেতে দিচ্ছিলো যখন, তো তখন ওরা মাছগুলো কাছে চলে এসেছিলো। এই দেখ, এখানে দেখো, এখানে অনেকগুলো দরজা বন্ধ আছে, তো দুটো দরজা খোলা আছে, একটা দরজা দিয়ে ভেতরে ঢুকতে হবে, একটা দিয়ে বাইরে বেরোতে হবে, আর বাকি দরজাগুলো সব বন্ধ করা আছে। আমরা যে দাদার সঙ্গে গেছিলাম সেই দাদা দারোয়ানের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে দিয়েছিল। ওখানে একটা মহিলা ছিল, তো মহিলাকে বসছিল, যে এক সোফায় গিয়ে বসছিল, দাদা গিয়ে সোফায় গিয়ে বসে পড়েছে, বলছে দেখতে পাচ্ছে না সোফায় বসা যাবে না লেখা আছে। তো খাটে গিয়ে একটু হাত দিচ্ছিল, বলছে খাটে হাত দেবেন না, সোফায় ওখানে বসবেন না। ও দাদা ওর সঙ্গে মানে খুব, এবার ওখানে একটা সোফায় লেখা ছিল না যে এখানে বসবেন না, এখানে হাত দেওয়া যাবে না। তো দাদা কি করেছে, ওই সোফায় গিয়ে বসে পড়েছে। তো বলছে ওখানে বসা যাবে না, বলছে এখানে তো লেখা নেই, তো কেন বসতে পারবো না, এই নিয়ে ঝামেলা বাঁধিয়েছিল। মানে শুধু শুধু মানে ওনাদের একটু রাগানোর জন্য দাদা একটু ফাজলামো করেছিল এটা। আর ওখানে মাছগুলো দেখতে পাচ্ছ, মাছগুলোকে খাবার দেওয়া হয়েছিল এখন, তখন সব কালারিং মাছগুলো কত করে চলে এসেছিলো তোমরা দেখতে পেয়েছো। এবার এখানে যাচ্ছি, এই মঞ্চটার উপরেও নাচ হতো, তো সেখানেও যাচ্ছে একটু দেখতে। ওখানে কিছুই নেই, শুধু একটা বেদি মতন করা আছে, মঞ্চ মতন করা আছে, এখানেই নাচ হতো। তো এই মঞ্চটার উপরে একটু উঠলাম, আর আশেপাশে কিছুই নেই সেইভাবে দেখার এখানে। তো এবার ওখান থেকে যাব। তো আমি প্রথমে উঠতে চাইছিলাম না, তো তারপরে আমার বর বললো এখানে এসে একটু মানে নাচ নাচ ফিল হবে, তুমি উঠে এসো। তো তারপরে অনেক লাস্টে ওখানে একটু উঠে আসলাম, মানে আমার সঙ্গে ফাজলামো করছিলো, তো সেই জন্য ওখানে একটু উঠলাম। দেখো এখানে নাচ হতো, আর পাশে সবাই বসে থাকতো, গোল করে জায়গাটা ঘেরা আছে দেখো। এরপরে চলে আসলাম একটা মন্দিরে। এখানটার মন্দিরটা খুবই সুন্দর, মানে ভেতরটা খুবই সুন্দর আর বাইরেটাও ভীষণ সুন্দর, মানে কত রকম যে এখানে গোলাপ ফুল আছে। এখান থেকে দাদা তো মানে আজকে দাদা ভীষণ ফাজলামো করেছে জানো তো। আর দাদা তো এখান থেকে ফুল নেওয়া যাবে না, তো দাদা কী করেছে, এখান থেকে একটা ফুল লুকিয়ে লুকিয়ে তুলে দিদিকে গিফট করেছে।
জানো তো। এবার আমাদের বলেনি, ও দূরে গিয়ে ছবি তুলেছে, প্রপোজ করেছে দিদিকে দূরে গিয়ে, যে আমাদের টোটো ড্রাইভার ছিল তাকে দিয়ে ভিডিওগুলো করিয়েছে আর ছবিগুলো তুলেছে। এবার আমাকে মানে আমি দেখিনি, পরে আমরা যখন টোটো উঠেছি তখন আমাদের বলেছে। আমি বলছি, ইস, আমাদের বলতে পারতে, তাহলে আমিও এখান থেকে একটা ফুল নিতে পারতাম, নিয়ে আমরা একটু প্রপোজ করতে পারতাম, এরকম বলছিলাম জানো তো। কিন্তু আমরা তুলতে পারলাম না। আর ফুলগুলো দেখে এত ভালো লাগছিলো, তুলতেও ইচ্ছা করছিল না সত্যি সত্যি জানো তো। ফুলগুলো খুবই সুন্দর ছিল, ভীষণ অনেক রকম গোলাপ ফুল ছিল ওখানে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ মিউজিয়াম এখানে, তো এইগুলো আমরা মানে যখন গেছি তখন এইগুলো বন্ধ হয়ে গেছিলো। 5টার পরের থেকে এইগুলো ঢুকতে দেওয়া যাবে না, তো গেট বন্ধ ছিল, তো সেই জন্য আমরা আর এইগুলো দেখতে পাইনি। আমরা তখন গেছি তখন 5টার বেশি বাজে, তো সেই জন্য আমাদের এখানে আর ঢুকতে দেয়নি, আমরা ঢুকতেও পারিনি, এগুলো আমরা দেখতেও পারিনি। আর তারপরে এইটা হচ্ছে রাজবাড়ি, এটাও আমরা দেখতে পাইনি, মানে বাইরের থেকে যেটুকু দেখা সেইটুকু দেখে নিয়েছি আমরা, আর ভেতরে কি আছে না আছে সেগুলো আর আমরা দেখতে পাইনি। আর তারপরে এই যে দেখো
মীরজাফরের বংশধরের 1100 কবরস্থান।
মীরজাফরের পরিবারে 1100 কবরস্থান এখানে আছে, তো এইটাও আমরা দেখতে পারিনি।
মীরজাফরের বংশধরের 1100 শ্মশান।
তারপর ওখান থেকে আমরা সোজা চলে এসেছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তো চলে এসেছি একটা ক্যাফেতে, কথা অ্যান্ড কফি ক্যাফেতে। ক্যাফেটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো এখানে আমরা এসেছি একটু সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স খাবো ওই জন্য, তো সেই জন্য এখানে চলে এসেছি। আর দেখো কতটা সুন্দর লাইটিং দেওয়া করা আছে, খুবই ভালো লাগছিলো। আমার তো বাইরে দিয়ে হাঁটতে বেশি ভালো লাগছিলো। তো যাই হোক ভেতরে গিয়ে বসলাম, বসে এখন ওখানে খাবার অর্ডার করলাম। তো কিছু খাবো আর অর্ডারের জন্য এখানে। আর আমি বাইরে দিয়েই না বারবার হাঁটছিলাম, কারণ বাইরে দিয়ে এত ভালো লাগছিল না। কিন্তু রাস্তায় দুটো কুকুর ছিল, কুকুরগুলো আবার ঘেউ ঘেউ করছিলো বলে ভয় পাচ্ছিলাম। তো তারপরে ভেতরে চলে আসলাম। ভেতরে এসে আমাদের অর্ডার করা হয়ে গেছিলো, তো অর্ডার চলে এসছে। এখানে দেখো চিকেন ললিপপ, আজ এতটাই টেস্টি ছিল ললিপপটা, আর চিকেনটা ভীষণই নরম হয়েছিল, মানে এতটা টেস্টি হয়েছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল এইটা খেতে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম কফি। তো ভীষণ সন্ধ্যাটা একদম পুরো জমে ক্ষীর হয়ে গেছিলো, এত সুন্দর মানে চিকেনটা খেয়েছি। আমার মেয়ে তো বলছিল মাম্মা আরেকটা হলে মনে হয় ভালো হতো, তো বেশি ওকে দিইনি, কারণ একটাই চিকেন ও খেয়েছে, একটাই ললিপপ ওকে দিয়েছে। আর আমরা দুটো কফি নিয়েছিলাম, সেখান থেকে হাফ হাফ করে চারজন করে নিয়েছি, খেয়ে নিয়েছি আর কি, কারণ বেশি খাইনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।